রাজবাড়ী গোয়ালন্দে প্রচণ্ড তাপদাহে হিটস্ট্রোকে মোহাম্মদ নূর ইসলাম মাস্টার নামের এক প্রবীণ অবসরপ্রাপ্ত শিক্ষকের মৃত্যু হয়েছে। আজ বুধবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে তিনি মারা যান।
পঞ্চাশে নূর ইসলাম পঁচাত্তর বছর বয়সের একজন রোগী আসেন। তার দীর্ঘমেয়াদী রোগ ছিল হচ্ছে ডায়াবেটিস। ব্লাড সুগারে উনিশ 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 হয়েছে। এখন ওই সাথে ইসিজি করার আগেই উনি এক্সপায়ার করেছেন। তাকে রিসাসিটেট করা হয়েছিল, কিন্তু উনা উনি তার আগেই এক্সপায়ার করেছেন।
তার বাড়ি গোয়ালন্দ উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামে। মৃতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, পঁচাত্তর বছরের বৃদ্ধ নূর ইসলাম স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন। আজ বেলা দশটার দিকে প্রচণ্ড গরমে হঠাৎ অসুস্থ হয়ে নিজ বাড়ির আঙিনায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরিবারের লোকজন দ্রুত এগিয়ে এসে প্রথমে মাথায় পানি ঢালেন, পরে অসুস্থ অবস্থায় তাকে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে বেলা এগারোটার দিকে বৃদ্ধ নূর ইসলাম মৃত্যুবরণ করেন। গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ রোকনুজ্জামান স্ট্রোকের কারণে অবসরপ্রাপ্ত ওই শিক্ষকের মৃত্যু হয়েছে বিষয়টি নিশ্চিত করেছেন।
আমার চিকিৎসক এটা মনে করছেন যে এটা হিট স্ট্রোকের কারণে ওনার ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস ডেভেলপ করার জন্য ওনার মৃত্যু হয়েছে।